ঘরে বসে কিভাবে বিশ মিনিটে এই মজাদার বরফিটা বানাবেন সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটা বানাতে আমাদের শুধু লেগেছে ময়দা, গুঁড়ো দুধ, ঘি আর চিনি। আজকে আমি বানাতে যাচ্ছি বরফি। তো এখানে আমি ময়দা নিয়ে নিলাম এক কাপ, এই যেটা দিয়ে দিব আমি এক চামচ ঘি। ঘি আর ময়দাটা আমি এখন খুব ভালো করে এটাকে ভাজবো। চুলাটা এখানে আমি মিডিয়াম লো হিটে দিয়ে দিয়েছি। ময়দাটা এখন আমি ভেজে নিব। ভাজার সময় কিন্তু অবশ্যই আমাদের নাড়াচাড়া করতে হবে, কারণ ময়দা যেন পুড়ে না যায়। ময়দাটাকে ঠিক আমি এভাবে ভেজে নিব। ময়দাটার কালার চেঞ্জ হয়ে যাবে, মানে একটু ব্রাউন কালার হয়ে যাবে। আসলে ময়দাটা কেন দিব, দুধের গুঁড়ি আর দুধের গুঁড়ির বরফিতে ময়দাটা দিচ্ছি, ময়দাটা দিলে এটার কোয়ান্টিটিটা একটু বাড়বে, এই জন্য। দেখতেই পাচ্ছেন ময়দাটার কিন্তু আর সাদা কালার নাই, কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে গেছে। খুব অল্প হিটে এটাকে আমাদের ভাজতে হবে। খুবই ঝটপট একটা রেসিপি, ইনস্ট্যান্ট আপনি বানিয়ে ফেলতে পারবেন এই বরফিটা। তো আমাদের ময়দা ভাজাটা কিন্তু হয়ে গেছে, এই যে। তারপরেও দেখবেন কোনো দানা থাকলে সেটাকে এভাবে চেপে চেপে দিয়ে গুঁড়ো করে নেবেন। এই যে একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, যেহেতু আমি এক কাপ ময়দা দিয়েছি তো এই জন্য আমি এখানে দুই কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। এই দুই কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, আমি একটু মিষ্টি কম দিব, এরকম আধা কাপের চেয়ে একটু বেশি সুগার এখানে আমি অ্যাড করে দেব। আমি এত বেশি মিষ্টি করব না, আমি আর একটু কমিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব আমি লিকুইড দুধ। চুলা কিন্তু এ পর্যায়ে আমার বন্ধ আছে, আমি একটু পরে চুলাটা অন করব, এগুলো মিক্সড করে তারপর চুলাটা অন করে দেবো। তারপর এগুলোকে খুব ভালো করে আমি এখানে মিক্সড করব। মানে আমি চুলাটা বন্ধ রেখেছি কারণ কোনো দানা থাকলে এখনই আগেই আমি এটাকে মিক্সড করে ফেলবো, পরে চুলার হিটে দেখা যাবে দানাগুলো মিক্সড হবে না। আমি এখন চুলার আগুনটা ধরিয়ে দিয়েছি, ধরে তারপরে এভাবে নাড়াচাড়া করব। আর বাকি যে দানাগুলো আছে এগুলো একটু পরে গলে যাবে। পরে হালুয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট দিক হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া। দুধ আর ময়দাটা এখানে খুব ঘন হয়ে আসছে, তো আমি এর মধ্যে এখন দিয়ে দিব এক চামচ ঘি। আমি এখানে মোট দেড় চামচ ঘি দিব, এক চামচ দিয়ে দিলাম আর এই আর এক চামচ দিলাম। তারপরে এটাকে এখন খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে এখন আমি এগুলোকে নাড়াচাড়া করব।
যেন লেগে না যায়, আমাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। জমে গেছে, তো আমি আরেকটু টাইট করবো এটা, যেহেতু এটা বরফি। আমরা কিভাবে বুঝবো এটা হয়েছে? এভাবে নিয়ে যখন দেখব এরকম গোল হয়েছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তো আমি আরেকটু এটাকে নেড়ে চেড়ে তারপর উঠিয়ে ফেলবো। এই বরফিটা বানাতে বিশ মিনিট লাগে হাইস্ট। আপনারা ইচ্ছা করলে বিশ মিনিটে এরকম মজাদার বরফি বানিয়ে ফেলতে পারেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আর এ ফাঁকে এটাকে আমি ভালো করে এভাবে মথে নিব। এরপর এটাকে আমি একটু ময়ান করে নিয়েছি এভাবে। তারপর এটা এখন আমি সেট করব। এভাবে করে আপনারা একটু ময়ান করে নেবেন। ময়ান করে এখন কিন্তু এটা কুসুম গরম আছে, এই অবস্থায় আমি এটা বাটিতে ঢেলে ফেলবো। এই যে একটা বাটি নিয়ে নিলাম। এখন আমি এগুলোকে দিয়ে দেবো এখানে। আচ্ছা, আমি কিন্তু এখানে এলাচির গুঁড়া দেইনি, আপনারা চাইলে একটু এলাচির গুঁড়া দিতে পারেন। তো আমি এটাকে এভাবে এখন সমান করে দিব। এটা কিন্তু কুসুম গরম অবস্থায় এটা করতে হবে। তো আমি ডোটাকে ঠিক এভাবে করে এই যে সেট করে নিয়েছি। এখন আমি এটা কেটে নিব। আমি স্কোয়ার শেপ দিয়ে এটা এখন কেটে নিচ্ছি। আমি ডায়মন্ড শেপ করব না, স্কোয়ার শেপ করব। আমি এখানে এডেবল সিলভার ফয়েল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো দিতে পারেন। তো আজকে আমি এটাই দিচ্ছি। তো আমার বরফিটা কিন্তু ডেকোরেশন হয়ে গেছে। আমি এখানে একটু ফয়েল দিয়েছি। তো এখন আমি এটা এক ঘন্টার জন্য একটু ফ্রিজে রাখবো, তারপর উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা বরফি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কি পরিমাণ পারফেক্ট হয়েছে, দেখেন খুবই মজা হয়েছে। এই বরফির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।